ইউক্রেনকে ন্যাটোর সদস্য রাষ্ট্র বানানো হবে। এই টোপ দিয়ে, এই মূলা ঝুলিয়ে ইউক্রেনকে রাশিয়ার মুখে ফেলে দেওয়া হয়েছে। ইউক্রেন এখন রাশিয়ার সাথে যুদ্ধ করছে। আর অন্যদিকে ইউক্রেনের সাথে আমেরিকা ইতিমধ্যে চুক্তি করে ফেলেছে। ইতিমধ্যে রাশিয়া ইউক্রেনের প্রাকৃতিক সম্পদের, খনিজ সম্পদের একটা গুরুত্বপূর্ণ একটা বড় অংশ ইতিমধ্যে দখল করে ফেলেছে। আর অন্যদিকে আমেরিকা ইউক্রেনের সাথে ইতিমধ্যে চুক্তি করেছে, ইউক্রেনের যত প্রাকৃতিক সম্পদ রয়েছে, খনিজ সম্পদ রয়েছে, এগুলো সব আমেরিকা দখল করে নিয়ে নিল। ইউক্রেনকে চাপ দিয়ে ডোনাল্ড ট্রাম্প ইতিমধ্যে ইউক্রেনের সাথে আমেরিকা চুক্তি করে ফেলেছে। ইউক্রেনের যত প্রাকৃতিক সম্পদ, যত খনিজ সম্পদ রয়েছে, সব কিছু উত্তোলন করে নিয়ে নিবে আমেরিকা। আর এই আমেরিকা বাংলাদেশের প্রাকৃতিক সম্পদ নিয়ে একটা বিবৃতি দিয়েছে। তারা বলেছে বাংলাদেশের প্রাকৃতিক সম্পদ সুষ্ঠুভাবে উত্তোলন করা হবে। অর্থাৎ আমেরিকার নজর এখন বাংলাদেশের প্রাকৃতিক বা খনিজ সম্পদের উপর। যে আমেরিকা ইউক্রেনের মতো বন্ধু রাষ্ট্রকে তাদেরকে সাহায্য করার বিনিময়ে তাদের সমস্ত খনিজ সম্পদ, প্রাকৃতিক সম্পদ দখলে নিতে পারে, সেই আমেরিকা বাংলাদেশের প্রাকৃতিক সম্পদ, খনিজ সম্পদের দিকে নজর দিয়েছে। বলেছে বাংলাদেশের প্রাকৃতিক সম্পদ সঠিকভাবে উত্তোলন করা হবে। আমেরিকার স্টেট ডিপার্টমেন্ট আবার ঘোষণা দিয়েছে যে তারা বাংলাদেশের একটা বন্দরের দিকে নজর রাখছে, অর্থাৎ তারা বাংলাদেশের কোনো একটা বন্দর চায়। আর এদিকে কিছু ভারত বিরোধী, কথিত ভারত বিরোধী দল, তারা আবার বলছে ভারতকে ঠেকানোর জন্য বাংলাদেশে আমেরিকার প্রয়োজন। আর এই মূর্খ অশিক্ষিতরা জানে না যে ভারত আর আমেরিকা বন্ধুরাষ্ট্র। এখানেই আমেরিকা কোনো কিছু করতে গেলে ভারতকে সঙ্গে নিয়েই করবে। আর বাংলাদেশকে কোথায় টানছে? কোয়াডে। এই কোয়াড, এই যে সামরিক জোট, এই সামরিক জোট কেন গঠিত হয়েছে? চীনকে ঠেকানোর জন্য। এই মূর্খ অশিক্ষিতরা কি জানে না যে কোয়াড কেন গঠিত হয়েছে? আর কোয়াডের সদস্য রাষ্ট্র কারা কারা? এই কোয়াডের সদস্য রাষ্ট্র আমেরিকা, জাপান, অস্ট্রেলিয়া, ভারত, চারটা রাষ্ট্র। আর এই কোয়াডে বাংলাদেশকে যুক্ত করা হচ্ছে। এই কোয়াডে তো ভারতও আছে, তাহলে এখানে বাংলাদেশকেও ঢোকানো হচ্ছে। অর্থাৎ চীনকে আটকানোর জন্য এই কোয়াডে চায় আমেরিকা। আর কিছু কিছু মূর্খ অশিক্ষিত বলে ভারতকে ঠেকানোর জন্য আমেরিকাকে আমরা কাছে টানছি। আরে মিয়া, আমেরিকা যে দেশে যায় সে দেশ কেমন হয়? ইরাক, আফগানিস্তান, লিবিয়া, আফ্রিকার দেশগুলা এরকমের ধ্বংসস্তূপে পরিণত হয়। গৃহযুদ্ধে সেই দেশ ধ্বংসস্তূপে পরিণত হয়ে যায়। আমেরিকা আফগানিস্তানে কিভাবে প্রবেশ করেছিল এটা কি বিশ্ববাসী জানে না? আফগানিস্তানে তৎকালীন সোভিয়েত ইউনিয়নের আগ্রাসন ঠেকানোর অজুহাতে সেখানে আমেরিকা প্রবেশ করেছিল। পাকিস্তানকে দিয়ে সোভিয়েত ইউনিয়নকে তাড়িয়েছিল আফগানিস্তান থেকে। আর সেজন্য আফগানিস্তানের তৎকালীন তালেবানদেরকে ব্যাপকভাবে সামরিক অর্থনৈতিকভাবে সাপোর্ট করেছিল আমেরিকা। তারপরে সোভিয়েত ইউনিয়নকে বিতাড়িত করে সেই আফগানিস্তানের নিয়ন্ত্রণ নিয়েছিল আমেরিকা। সেই আফগানিস্তানকে ধ্বংসস্তূপে পরিণত করে দেওয়া হয়েছিল। একটা সময় পাকিস্তান কিন্তু আমেরিকাকে আশ্রয় দিয়েছিল, জায়গা দিয়েছিল। আর পাকিস্তান থেকে তখন আফগানিস্তানে নিয়মিত ড্রোন হামলা করেছিল। পাকিস্তানের বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গাতেও ড্রোন হামলা করেছিল আমেরিকা। একটা শান্ত দেশ পাকিস্তানে এখনও প্রতিনিয়ত বোমা হামলা হয়। এই আমেরিকা যাওয়ার পর থেকে পাকিস্তান অস্থিতিশীল। প্রতিনিয়ত পাকিস্তান তাদের সেনাবাহিনীর সৈন্যদেরকে হারাচ্ছে এই সন্ত্রাসীদের হাতে। অর্থাৎ পাকিস্তান আমেরিকাকে আশ্রয় দিয়েছে, এখন পাকিস্তানেই সন্ত্রাসীদের অভয়ারণ্য হয়ে গেছে। অর্থাৎ ইতিহাস থেকে দেখা যায়, যেসব দেশে আমেরিকা ঢুকেছে সেসব দেশের ইতিহাস আসলে ভালো নয়। সেসব দেশ হয় যুদ্ধবিধ্বস্ত হয়ে গেছে অথবা সেসব দেশের মধ্যে যুদ্ধ যুদ্ধ ভাব। যেমন দক্ষিণ কোরিয়া আর উত্তর কোরিয়া। দক্ষিণ কোরিয়া আমেরিকা ঢুকেছে, আর উত্তর কোরিয়ার সাথে দক্ষিণ কোরিয়ার দ্বন্দ্ব দশকের পর দশক ধরে চলছেই। অর্থাৎ আমেরিকা যেখানে যায় সেখানে শান্তি চলে যায়। আর বাংলাদেশের অবস্থা কি হবে? বাংলাদেশ এখানে চীনকে ঠেকানোর জন্য বাংলাদেশ আমেরিকাকে আশ্রয় দিচ্ছে। আমরা যদি একটা ছোট দেশের বিরুদ্ধে লাগতাম তা হতো। চীন হচ্ছে আগামীর সুপার পাওয়ার। আমেরিকার থেকে চীনের অর্থনৈতিক অবস্থা আরও শক্তিশালী। আমেরিকার থেকেও সামরিক শক্তি বর্তমানে চীনের অনেক গুণ এগিয়ে। আর সেই চীনকে ঠেকানোর জন্য আমরা আমেরিকাকে বাংলাদেশে আশ্রয় দিচ্ছি। তাহলে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব থাকবে? বাংলাদেশ তছনছ হয়ে যাবে। বাংলাদেশ আমেরিকাকে কাছে টানছে, অথচ আমেরিকা আফগানিস্তানের সামরিক ঘাঁটি বাগরাম ঘাঁটি চেয়েছে, অথচ আফগানিস্তান সেই সামরিক ঘাঁটি দিতে অস্বীকার করেছে। আর অন্যদিকে এখন আফগানিস্তানের বিরুদ্ধে প্রোপাগান্ডায় নেমেছে যুক্তরাষ্ট্র সমর্থিত আন্তর্জাতিক বিভিন্ন মিডিয়া। এদিকে চট্টগ্রামেও ইন্দো প্যাসিফিক কোয়াডের জন্য বন্দর তৈরি করতে চায় আমেরিকা। তাহলে এটা কি বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য হুমকি নয়? আমরা আফগানিস্তান নিয়ে লাফালাফি করছি যে আফগানিস্তানে বাগরাম ঘাঁটি চায় আমেরিকা, আফগানিস্তান সেটা দিতে অস্বীকার করেছে। আফগানের তালেবান সরকার বলেছে আমরা কোনো ঘাঁটি, কোনো 1 ইঞ্চি জমিও আমেরিকাকে তুলে দেব না, আমেরিকার হাতে দেব না। অথচ আমাদের দেশের জমি চাচ্ছে আমেরিকা, বাংলাদেশে ঘাঁটি করতে যাচ্ছে আমেরিকা। আমাদের বাঙালিরা চুপ করে আছে, বাঙালিরা লাফালাফি করছে আফগানিস্তান নিয়ে। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকিতে 1757 সালে যেমনি পলাশির যুদ্ধের মাধ্যমে বাংলার স্বাধীনতা ভুলুণ্ঠিত হয়েছিল, এখন আর সেই পলাশির যুদ্ধ হচ্ছে না। এখন এমনিতেই চলে যাচ্ছে আমেরিকার হাতে, আমেরিকাকে টেনে আনা হচ্ছে। তাহলে কি বাংলাদেশের জনগণের উচিত নয় সোচ্চার হওয়া? বাংলাদেশের সেনাবাহিনীকে কি এগিয়ে আসা উচিত নয় বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য? অবশ্যই বাংলাদেশের প্রত্যেকটা জনগণকে সোচ্চার হতে হবে, বাংলাদেশের সেনাবাহিনীকে এগিয়ে আসতে হবে। অন্যদিকে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ভূলুণ্ঠিত হতে যাচ্ছে অতি শীঘ্রই।